শুক্রবার বরাক সফরে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আজ হাইলাকান্দি শ্রীভূমিতে মুখ্যমন্ত্রী যাচ্ছেন এবং সেখানে বন্যা দুর্গতদের সঙ্গে কথা বলবেন, পরিদর্শন করবেন পরিস্থিতি, খতিয়ে দেখবেন ত্রাণ শিবির, কারা কারা এই মুহূর্তে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত সেই সমস্ত জায়গা, সমস্ত অঞ্চলে যাবেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তবে এই মুহূর্তের পরিস্থিতি কেমন এবং কতক্ষণে তিনি পৌঁছাচ্ছেন বরাকের সমস্ত আপডেট আমি নেব। সরাসরি চলে যাব, আমাদের আজকে বিভিন্ন প্রতিনিধিরা রয়েছেন বিভিন্ন প্রান্তে, তাদের প্রত্যেকের কাছ থেকে আমরা আপডেট তুলে ধরবো মুখ্যমন্ত্রীর আজকের সফরকে ঘিরে। তবে শুরুতেই যাব, আজকে মুর্তজা রয়েছে এই মুহূর্তে, মুর্তজার কাছে যাবো। মুর্তজা, তুমি এই মুহূর্তে কোথায় রয়েছো এবং মুখ্যমন্ত্রীর আজকে বরাক সফর রয়েছে, কোন কোন জেলা, কোন কোন জায়গাতে তিনি আজকে যাবেন, পুরো কর্মসূচিটা যদি তুমি শুরুতেই বলো।
দেখো সুপ্রীতি, আজ অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দ্বিতীয়বারের জন্য বরাক উপত্যকার বন্যার্তদের খবর নিতে আসছেন। এবং আমি প্রথমে একটা কথা জানিয়ে রাখি সুপ্রীতি, এমন একজন মুখ্যমন্ত্রী যিনি লাগাতার যে দুদিন পর আবারও আসছেন, তিন দিন পর আবারও আসছেন এবং বন্যার্তদের বরাক উপত্যকা বন্যার্তদের খবর নিতে তিনি আবারও আসছেন এবং এবার তিনি হাইলাকান্দি ও শ্রীভূমিতে যাবেন এবং হাইলাকান্দি জেলার বন্যার্তদের খবর নেবেন, শ্রীভূমি জেলার বন্যার্তদের খবর নেবেন। ইতিমধ্যে আমি রয়েছি হাইলাকান্দি জেলার কালীনগর এলাকায় এবং কালীনগর স্থিত যে হাসপাতালে বন্যার্থীদের যে শিবির রয়েছে সেই শিবির পরিদর্শন করবেন। সেখানে বন্যার্থীদের যে দুঃখ বেদনা, তাদের মনের কথা জানবেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তারপর যাবেন পাঁচগ্রামে, পাঁচগ্রাম টাউন হাই স্কুলের যে ত্রাণ শিবির রয়েছে, পাটগ্রাম টাউন হাই স্কুলের যে ত্রাণ শিবির, সেই ত্রাণ শিবির পরিদর্শন করবেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তারপর যাবেন শ্রীভূমি জেলায়, শ্রীভূমি জেলায় গিয়ে বিভিন্ন ত্রাণ শিবির, বেশ কয়েকটি ত্রাণ শিবির পরিদর্শন করবেন। তারপর জেলা শাসকের কনফারেন্স হলে সাংবাদিক বৈঠকে মিলিত হবেন। একটা কথা বলে রাখবো সুপ্রীতি, কেননা অসমের মুখ্যমন্ত্রী আজ দ্বিতীয়বারের জন্য আসছেন এবং হাইলাকান্দি জেলার কথা যদি বলি, হাইলাকান্দি জেলায় প্রায় 60% মানুষ বন্যাক্রান্ত, বন্যায় হাহাকার পরিবেশ সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে আমি দেখাচ্ছি এই যে পাঁচগ্রামের যে দৃশ্য, এই যে দেখো ইতিমধ্যে একটা স্কুলের সামনে আছে, এই স্কুলটাও ইতিমধ্যে এক প্রকার সম্পূর্ণভাবে যে বন্যার কবলে আছে এবং ইতিমধ্যে এই স্কুলটা বন্যার কবলে আছে এবং এভাবে বন্যার্তদের যে সমস্যা, দুঃখ, বেদনা সবসময় মুখ্যমন্ত্রী নিয়ে আসছেন এবং এবার মুখ্যমন্ত্রী দ্বিতীয়বারের জন্য যে আসছেন, এই যে সেই ক্ষেত্রে যে বন্যার্তদের তাদের প্রিয় মুখ্যমন্ত্রীকে পাবেন, কাছে পাবেন, তাদের দুঃখ দুর্দশা, তাদের যে অভাব অভিযোগ মুখ্যমন্ত্রীকে সরাসরি তারা বলতে পারবেন, সেটা এক প্রকার বড় কথা। এবং প্রথমবারের ভাবে এমন একজন মুখ্যমন্ত্রী যিনি পরপর দুবার বরাক উপত্যকায় আসছেন। এবং আমি যদি বলি যে অনেক সময় আমরা দেখি যে বরাক বিভিন্ন বিরোধীরা অভিযোগ করে থাকে বরাক উপত্যকাকে পিছিয়ে রাখা হয় বা বরাক উপত্যকাদেরকে খবর নেওয়া হয় না, কিন্তু আমি বলবো যে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বরাকবাসীর স্বার্থে সর্বদা কাজ করে আসছেন, বরাকবাসীর পক্ষে কাজ করে আসছেন, বরাক উপত্যকার মানুষের পাশে আছেন, পাশে থাকবেন বলা যায়। কেননা উনি দ্বিতীয়বার আজও আসছেন, আরও দুদিন আগে উনি, আমি বলি
মুর্তজা, মর্তুজা, জানতে চাইবো যে এই যে আজকে মুখ্যমন্ত্রীর সফর রয়েছে, তুমি এই মুহূর্তে হাইলাকান্দিতে রয়েছো, আর কতক্ষণের মধ্যে মুখ্যমন্ত্রী পৌঁছাচ্ছেন শিলচরে এবং সেখান থেকে হাইলাকান্দি শ্রীভূমি যাবেন, ঠিক কটা নাগাদ তিনি পৌঁছাবেন বলে এখন অবধি খবর পাচ্ছ?
খবর পাওয়া যে মুখ্যমন্ত্রী 9:45-এ শিলচর বিমানবন্দরে নামবেন এবং তারপর উনি বাই রোড হয়ে উনি কালীনগরে আসবেন এবং সেখানে ওনার কার্যসূচি রয়েছে 10:30-এ। 10:30-এ দেখা গিয়েছে কালীনগর যে হাসপাতাল রয়েছে, হাসপাতালের ত্রাণ শিবিরে উনি পরিদর্শন করবেন। তারপর সেখান থেকে যাবেন যে পাঁচগ্রাম টাউন হাই স্কুলের যে ত্রাণ শিবিরে, তারপর সেখানে গিয়ে বন্যার্তদের খবর নেবেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তারপর সেখান থেকে বাইরোড হয়ে উনি শ্রীভূমি জেলায় যাবেন এবং শ্রীভূমি জেলায় গিয়ে বেশ কয়েকটি কার্যসূচিতে অংশগ্রহণ করবেন। সুপ্রীতি।
মর্তুজা, এই যে স্কুলের ছবি তুমি দেখাচ্ছ, বন্যার জলে এখনো পর্যন্ত অবস্থা দুর্বিষহ, স্কুল বন্ধ, কতগুলো ত্রাণ শিবির এখনো পর্যন্ত রয়েছে সেখানে, কি অবস্থা আজকের সকাল থেকে?
আজকে সকালে যদি আমি বন্যার খবর বলি, আমি কাল থেকে বলে আসছি যে বরাক নদী বা কাটাখাল নদী, যে বরাক উপত্যকার এই হাইলাকান্দি জেলার এই দুই প্রধান নদী বা বরাক উপত্যকার এই দুই প্রধান নদী, এই দুই প্রধান নদীর জলে কিন্তু হাহাকার পরিবেশ সৃষ্টি হয়। একটা হলো বরাক নদী, দুই নম্বর হলো কাটাখাল নদী। কিন্তু এই দুই নদীর জল ইতিমধ্যে কমে আসছে। কিন্তু যে আমি যদি বলি কালীনগর, পাইকান বা বকরিয়াওয়ার যে এলাকা রয়েছে হাইলাকান্দি জেলার, এই এলাকাতে কিন্তু জল এখনো কমেনি। কেননা জল প্রবেশ করার পর সেখানে কিন্তু গতকাল রাত অবধি জল বেড়েই আসছিল এই এলাকায়। সেই কারণে এই এলাকায় বন্যার নতুন নতুন এলাকা ইতিমধ্যে বন্যার কবলে পড়ছে এবং বন্যার্তদের মধ্যে হাহাকার পরিবেশ সৃষ্টি হচ্ছে। কেউ কেউ ত্রাণ শিবিরে যাচ্ছেন, কেউ কেউ রাস্তার পাশে তাঁবু পেতে রাস্তার পাশেই তারা এখানে আশ্রয় নিয়েছেন। সেই ক্ষেত্রে এই তাদেরই খবর নিতে, তাদের মনের কথা শুনতে, তাদের দুঃখ দুর্দশা শুনতে আজ মুখ্যমন্ত্রী আবারও আসছেন বরাক উপত্যকায়।
বেশ মর্তুজা, তুমি প্রতিটা মুহূর্তের আপডেট রাখো এবং আমি আবারও পরবর্তীতে তোমার কাছে যাব। আপাতত ধন্যবাদ তোমায়। এই মুহূর্তে হাইলাকান্দি থেকে আমাদের প্রতিনিধি মর্তুজা ছিল এবং মর্তুজার কাছ থেকে আমরা বিভিন্ন মুহূর্তের আপডেট নেবো। যেমনটা খবর এখনো পর্যন্ত উঠে আসছে, সকাল আনুমানিক 9:45-এ মুখ্যমন্ত্রীর বিমান গিয়ে পৌঁছাবে শিলচরে এবং সেখান থেকে তিনি চলে যাবেন হাইলাকান্দি, সেখান থেকে শ্রীভূমি, সেখান থেকে বিভিন্ন এলাকা, বরাকের যে সমস্ত এলাকা বর্তমানে ক্ষতিগ্রস্ত তা খতিয়ে দেখবেন। বন্যা দুর্গতদের সঙ্গে কথা বলবেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। যে ত্রাণ শিবিরগুলো খোলা হয়েছে তার খোঁজ খবর নেবেন, পরিস্থিতি এখন কোন জায়গায় রয়েছে সবটাই সরেজমিনে দেখতেই আজকে বরাক সফর। এই প্রথম কোন মুখ্যমন্ত্রী বরাককে এতটা গুরুত্ব সহকারে দেখছেন এবং বরাকের বাসিন্দা, বরাকের জনগণের কথা ভাবছেন, এমনটাই জানা যাচ্ছে হাইলাকান্দি থেকে। আমাদের প্রতিনিধি মুর্তজা ছিল, মুর্তজার সাথে আমরা পরবর্তীতে আবারও যোগাযোগ করব।